অল্প সময়ে ফুলকো ফুলকো পারফেক্ট মিনি লুচি আর ধোয়া ওঠা গরম গরম কিন্তু সবজি একদম জমে ওঠে। যে কেউ কম সময়ে হাতের কাছে সবজিগুলো দিয়ে এটা বানিয়ে নিতে পারবেন। এখানে প্রথমে আমি দিয়ে দিচ্ছি প্যানের মধ্যে বরবটি, দুন্দল আর আলু। দিয়ে দিচ্ছি এখানে দুই ভাগ করে কাঁচা মরিচ আর কিছু কুচানো রসুন। হাতের কাছে 2-3টা ছিল ব্রয়লার চিকেন, সেটাও দিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে কিছু গাজর, দিয়ে দিলাম 3 পদের ডাল, দিয়ে দিচ্ছি এখানে মুগ ডাল, মসুর ডাল আর ছোলার ডাল। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া টেস্ট অনুযায়ী, ভাজা জিরা গুঁড়া 1 চা চামচ, ধনিয়া গুঁড়া 1 চা চামচ, সঙ্গে কিছু মিক্স রেডিমেড মশলা আমি বানিয়ে নিয়েছিলাম ঘরেই তৈরি, সেই মশলাটাও দিয়ে নিয়েছি। এখন রান্না পরিমাণ কিন্তু আমি পানি দিয়ে নিলাম সবজিটাতে, দিয়ে চুলায় চাপিয়ে দিয়ে এখন আমি যে লুচিটা বানিয়ে নেবো সেটার জন্য আমি 3 কাপ পরিমাণে ময়দা, সামান্য দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি এখানে চিনি, একটু টেস্টটা ভালো হবে, দিয়ে দিচ্ছি এখানে কিছু 1 চা চামচ গুঁড়া দুধ। সবকিছু শুকনো উপকরণগুলো হাত দিয়ে মেশানোর পরে আমি এখানে দিয়ে দিলাম কালো জিরা। কালো জিরা দিলে কিন্তু লুচিটা খেতে অনেক ভালো লাগে। এখন আমি উষ্ণ গরম পানি নিয়েছি এখানে, একদম হাত দিয়ে যে আঙুলটা চুবিয়ে নেওয়া যাবে এরকম গরম পানি দিলে লুচিটা একদম নরম হবে আর ফুলকোও হবে। এখন আমি আবারও একটু রান্নার তেল দিয়ে ভালোভাবে কিন্তু মথে নিচ্ছি ডোটা, আর একদম সফট করে কিন্তু আমি ডোটা মাখিয়ে নিয়েছি। ডোটা কিন্তু আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে এটা রেস্টে রেখে দিয়েছি। রেখে দেওয়ার পর আমি সবজিটা আবার একটু নেড়ে চেড়ে দিয়ে নিলাম। 10 মিনিট পরে আমি ডোটা কিন্তু ময়দার 2 ভাগ করে নিচ্ছি। আমি এমন একটা সহজ পদ্ধতিতে দেখিয়ে দিব যে কেউ কিন্তু খুব সহজে এটা বানিয়ে নিতে পারবেন আর একবারে কিন্তু অনেকগুলো লুচি ভেজে নিতে পারবেন। আমি এখানে একটা রুটি বড় আকারে কিন্তু বেলে নিলাম। রুটিটা বেলার পরে আবারও আমি উপর দিয়ে একটু সামান্য তেল দিয়ে নিয়ে এখানে একটা স্টিলের গ্লাস নিয়েছি। আপনারা যে কোনো কিন্তু কুকি কাটার দিয়ে ওটা কেটে নিতে পারবেন। আমি স্টিলের গ্লাস দিয়ে সবগুলো কিন্তু, যেহেতু বলেছিলাম যে মিনি লুচি, সবগুলো লুচি কিন্তু আমার একবারে কেটে নেওয়া হয়েছে। আবারও পরবর্তীতে যে বাকিগুলো কিন্তু আমি সেম পদ্ধতিতে বানিয়ে আপনাদের দেখিয়ে দিব। সবজিটা কিন্তু আমার পারফেক্ট ভাবে এদিকে হয়ে গেছে। সবজিটা আমি নামিয়ে রেখে আবারও কিন্তু লুচির তেলটা একদম হিট করে নিয়েছি। আর লুচিগুলো কিন্তু তেলে ছেড়ে দেওয়া মাত্রই দেখতেছেন যে একদম ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠতেছে। সবগুলো লুচি কিন্তু আমার পারফেক্ট ভাবে হয়ে গেছে। আমি উঠিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। হাতে যদি আপনার কম সময় থাকে তাহলে কিন্তু এই রেসিপিটা ফলো করে সকাল কিংবা বিকালের জন্য এই নাস্তাটা কিন্তু আপনি বানিয়ে একদম রেডি করতে পারেন। কারণ অল্প সময়ে দেখিয়ে দিলাম একসঙ্গে কতগুলো লুচি কিন্তু বানিয়ে নেওয়া যায়। আর লুচিটা আমি আপনাদের ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা ফুলকো হয়েছে। আর সবজিটাও কিন্তু বানিয়ে নেওয়া খুবই সোজা, যেহেতু হাত দিয়ে মাখিয়ে সবজিটা রান্না করে নিয়েছি। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। এখন আমি পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। যে কাউকে এটা খাওয়ানো মাত্রই কিন্তু প্রশংসা করবেই। খুবই সহজ ও মজার রেসিপি পেতে চাইলে আমার পেজ ও চ্যানেলটিকে ফলো করে রাখতে পারেন, কারণ আমি কিন্তু প্রতিনিয়ত আপনাদের মাঝে সহজ ও মজার রেসিপিগুলো দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো পর্যন্ত, আল্লাহ হাফেজ।